তসলিমা পারভিন নামে একজন আমাকে মেসেজ করেছে, দাদা আমি একজনকে ভালোবাসি, সে আগের মতো আমায় ফোন করে না, আমিও কি তাকে ফোন করা ছেড়ে দেবো? যদি এই সম্পর্কের ওপরে যদি আপনি একটা ভিডিও বানান খুব ভালো হয়। আমি বলছি তসলিমা পারভিনকে যে দেখো বোন, ভালোবাসার সম্পর্কে না কোনো রেষারেষি হয় না। আমরা প্রচুর মোটিভেশন ভিডিও দেখতে পাই, তাতে বলা হয় সে তোমায় ফোন করছে না, তুমিও ফোন করো না, সে মেসেজ করছে না, তুমিও মেসেজ দিও না। এটা নয়। ভালোবাসার মধ্যে কোনো ইগো থাকবে না। ইগো শব্দের ইটাকে স্কিপ করে গো, এগিয়ে যাও। সে ফোন করছে না বলে তুমি করবে না, সে অভিমান করে বসে আছে তুমিও রাগ করে বসে থাকবে, এতে সম্পর্কটা ভেঙে যাবে। তাই নিজের ভালোবাসার মানুষের নিজেই রাগ ভাঙাও, আর এতে কখনো ছোট বড় হয় না, কারণ তোমরা দুজন দুজনকে ভালোবাসো। তাই এই সমস্ত ভিডিও না দেখে তোমার মন যদি চায় তাকে ফোন করতে, ফোন করো।